আসসালামু আলাইকুম। আজ করল্লা ভাজি করব। যে গরম পড়া দিচ্ছে, এই গরমে কোনো কিছু ভালো লাগে না, তাই করল্লা ভাজি করব। আর আমার বাসায় এই গরমে চিকেন খাবে, তাদের শুধু চিকেন রান্না করে দিতে হবে। আর আমি ভাবলাম যে আমি করল্লা ভাজি দিয়েই আজকে খাবো, এই জন্য এক চুলায় করল্লা ভাজি দিছি আর এক চুলায় চিকেন ভাজতেছি। দুই চুলায় দুইটা রান্না আমি বসাই দিছি। এই যে আমার করলা করল্লা ভাজিটা আমি করতেছি, আর একটু ভাজি করবো। কালারটা হয়েছে লোভনীয় হয়েছে কালারটা। এই গরমের জন্য করল্লা ভাজিটাই মানুষের জন্য অনেকটা উপকারী হবে, করল্লা ভাজি দিয়ে ভাত খাইলে। এদিক দিয়ে আমার চিকেন ভাজাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা হালকা একটু টাইলে নিচ্ছি। আমি হাফ চামচ হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পেঁয়াজ রসুন বাটা, গোটা জিরা দিয়ে দিচ্ছি একসঙ্গে। এখন মশলাটা আমি ভালো করে কষাই নিব। মশলাটা আমি ভালো করে কষাই নিব। তো এই যে মশলাটা আমার কষানো অনেকটাই হয়ে গেছে। এখন যে চিকেনটা আমি ভাইজা রাখছি, ওই চিকেনটা এখন মশলার সঙ্গে দিব। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশাই নেবো একসঙ্গে। এই তো এই যে আমার একসঙ্গে কষানো হয়ে গেছে, মিশানো। এখন আমি পানি দিয়ে দিব, একসঙ্গে ঝোলের পানি দিয়ে আমি এই যে ঝোলের পানিটা এখন দিয়ে দেবো। যে গরম পড়ছে, এই গরমে পাতলা ঝোল ঝোল খেতে অনেক ভালো। এদিকে আমার করল্লা ভাজিটাও হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে আমি নামাই ফেলাবো। এই যে এখন আমি নামাই ফেলছি। এই যে আমার করল্লা ভাজি রেডি হয়ে গেছে। এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে। দেখতে দেখতে আমার ভিডিও শেষের দিকে চলে এসেছি। তাহলে আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি। অন্য এক ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।